কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবাই ভিডিওটা পুরো দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। তো সকালবেলা রান্নাবাড়ি হয়ে গেছে, এখন প্রায় পৌনে আটটা বাজে, আর পৌনে আটটার মধ্যেই আজকে আমার রান্নাবাড়ি হয়ে গেছে। আর তোমার দাদার জন্য রান্নাটা করেছি, টিফিনে করেছি হচ্ছে রুটি আর চিলি চিকেন। আর তারপরে দেখো মামাম যেহেতু ঘুমাচ্ছিল, ওই কারণে তোমার দাদা থাকতে থাকতেই আজকে আমি বাসন কোসনগুলো সব মেজে ফেলছিলাম। আর তোমার দাদা ওদিকে আজকে লেট করেই উঠেছে, রাত করে হয়তো ঘুমিয়েছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম, ও কখন ঘুমিয়েছে আমি জানি না। তো দেখো এদিকে বাসন কোসনগুলো মাজছিলাম, আর বাসন কোসন মাজতে মাজতেই আমার মেয়ে হচ্ছে কেঁদে উঠলো মাম্মা করে, তো আবার ওখানে চলে যেতে হলো। আর জানো তো আজকে সকালটাও বেশ ভালো, মানে খুব একটা রোদও ওঠেনি, আবার বৃষ্টিও পড়ছে না, মেঘলা মেঘলা ওয়েদার, যদিও বেলায় বৃষ্টি হয়েছিল। তো তোমার তারপরে দেখো বাসন কোসন মেজে নিলাম, মেজে নেওয়ার পরে তোমার দাদার টিফিনটা এদিকে বেড়ে দিচ্ছিলাম। এদিকে দেখো চিলি চিকেনটা বেড়ে দিচ্ছি, দুটো টিফিন বক্সে চিলি চিকেনটা দিয়েছি, কারণ তোমার দাদা চিলি চিকেনটা খুবই পছন্দ করে সেই কারণে। আর হচ্ছে তারপরে তোমার দাদা মানে রেডি হতে হতে আমি এদিকে বেড়ে দিচ্ছিলাম সবই। তো সকালবেলা কিছুই খেতে খেয়ে যেতে চায় না, জোর জবরদস্তি করে ওকে খেতে দিতে হয়। তো আজকেও কিছু খেয়ে যায়নি তেমন কিছু, একটুখানি টুকিটাকি খাবার খেয়ে গেছে। তারপরে ওকে রুটি দিয়ে দিচ্ছি। আর তোমার যেহেতু আমি দুটো রুটি এক্সট্রা করি, কারণ হচ্ছে বেলা তাহলে আমার টিফিনেরও চিন্তাটা করতে হয় না, আমি ওটা দিয়েই টিফিন করে নিই। আর মামাম যেহেতু দুধ স্যারেলাক্স খায়, সেটা ওর জন্য তো টিফিন থাকেই। তারপরে দেখো এদিকে সব কিছু ভালো মতন তোমার প্যাক করে দিচ্ছিলাম তোমার দাদাকে। আর তোমার দাদা যেহেতু আজকে মানে স্যাটারডে, আজকে স্যাটারডেতে তোমার দাদা অফিস হচ্ছে, মানে ও ওয়েট করে যে কবে রবিবারটা আসবে, কবে রেস্ট পাবে। তো এবার যা গরম পড়েছে, এই গরমে কি মানে করবে, বৃষ্টি হচ্ছে দেখো, কিন্তু বৃষ্টি যেইটুকু মুহূর্তে হচ্ছে হয়তো সেইটুকু মুহূর্তেই ঠান্ডা আবার পড়ে যেই কি সেই। তো দেখো
তো বন্ধুরা এখন প্রায় বাজে সাড়ে এগারোটা, আর সাড়ে এগারোটার সময় হচ্ছে আমি এখন ব্রেকফাস্ট নিয়ে বসছি, কারণ আজকে একটু বেশিই কাজ ছিল, আর পুজো দিলাম যেহেতু দু তিন দিন পর, সেই কারণে তোমার একটু বেশি কাজ ছিল। আর হচ্ছে মামাম একা একাই খেয়েছিল, আমার অনেক কাজ ছিল, আমি কাজ বাজ সেরে এখন আসলাম। অনেকক্ষণ ওর বাবা বেরিয়ে যাওয়ার পর একটু বসেছিলাম, সেই কারণে আরও লেট হয়ে গেছে। তো এখন ব্রেকফাস্ট নিয়ে এসেছি। দেখো তোমার দাদাকে আজকে, এই যে তোমার দাদাকে আজকে করে দিয়েছিলাম দেখো চিলি চিকেন আর রুটি, সে এবার ওটাও আমি দুটো রুটি রেখে দিয়েছিলাম তোমার দাদাকে দিয়ে, আর একটুখানি চিলি চিকেনও ছিল, তো ওটাই হচ্ছে এখন আমি ব্রেকফাস্ট করব। কি হয়েছে মাম্মা? কখনো আমার কাছে ফোন থাকে না, একটু যে ভ্লগ বানাবো সেই উপায়টা আমার নেই জানো। ও সব সময় ফোন নিয়ে থাকবে, সব সময়ের জন্য ওকে আমাকে ফোন দিয়ে দিতে হবে জানো। এ দেখো এই প্রচন্ড বদমাইশ হয়ে গেছে ও। দেখো কি হলো পাপাই। তো চলো বন্ধুরা, খেয়ে দিয়ে দেখা হচ্ছে। এখনো আমায় কথা বলতে দেবেই না, বদমাইশি করবে। নাও নাও নাও, চলে এসো চলে এসো চলে এসো। কে খায় কে খায় কে খায় করে, কে খায় কে খায় কে খায় করে, এই কে খায় কে খায় কে খায় কে খায়, এই মাম্মাম কে নিল।
আর সব কাজ বাজ সেরেই আজকে চলে এসেছি মামামকে। তারপরে মামামের জন্য তরকারি করেছিলাম হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের তর ঝোল। আর আমি হচ্ছে ডিম ভাজা দিয়েই ভাত খেয়েছি, কারণ একার জন্য অত চিন্তা থাকে না। আর মামাম দেখো পাউডার কীভাবে নষ্ট করে, ও মানে আমাদের এর মধ্যে তিনখানা পাউডার শেষ হয়ে গেছে। তো ডাক্তারই সাজেস্ট করেছিল যে গরমের মধ্যে ওকে নাইসিলটাই লাগাতে, কারণ ঘামাচি হয়েছিল সেই কারণেই। আর ওই কারণে আমি ওকে নাইসিলটাই ব্যবহার করি। তো দেখো আর ওইদিকে এরকম করছে। আর আমি জানো তো ওকে খাইয়ে দিয়ে খুব টায়ার্ড হয়েছিলাম, তারপরে আমিও কোনো মতে খেয়ে শুয়ে পড়েছিলাম। ভিডিওটা আজকে এইটুকুই। যাদের ভালো লাগলো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। তো দেখো আর ওর দুষ্টুমিটা দেখো, খেতে খেতেও ওর দুষ্টামি জানো না, ও শান্ত আর থাকে না। ওর মানে এত দুষ্টামি, ওকে চোখ বন্ধ করে বারে বার খাওয়াতে হয়, কতক্ষণ যে ওকে খাওয়াতে লাগে তার ঠিক নেই। কিন্তু এই কি ওকে আমি হাতে মেখেই খাওয়াই, ছোটো থেকেই আমি ওকে হাতে মেখে খাওয়াই। আমি কখনোই ওকে পেস্ট করে ভাত খাওয়াই না, কারণ প্রথম প্রথম পেস্ট করে দিলে না ও হচ্ছে মানে ইয়ে ওয়াক ওয়াক তুলতো, সেই কারণে ওকে আর আমি পেস্ট করে দিই না, হাতে মেখেই খাওয়াই। তো হাতে মেখেই পছন্দ করে খাবারটা। তো আজকে ডিম নেই, আজকে ওর জন্য মাছ দিয়েই ভাত খাচ্ছে। চলো বন্ধুরা, টাটা।